বুধবার রায়পুরে সকাল দশটার সময় উদ্বোধন হলো উনচল্লিশতম চক্র স্তরের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। বুধবার রায়পুর ব্লকের দুই চক্রে শুরু হয় চক্রস্তরের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। রায়পুর চক্রের খেলা অনুষ্ঠিত হয় মোটগোদা অঞ্চলের জামশোল ফুটবল মাঠ এবং রায়পুর দক্ষিণ চক্রের খেলা অনুষ্ঠিত হয় ফুলকুসমা অঞ্চলের ফুলকুসমা উচ্চ বিদ্যালয়ের ফুটবল মাঠে এই খেলা অনুষ্ঠিত হলো। প্রায় চৌত্রিশটি বিভাগের ওপর এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী সরাসরি অংশগ্রহণ করবে মহকুমা স্তরের ক্রীড়া প্রতিযোগিতায়। উপস্থিত ছিলেন রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, রায়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি পদ্মিনী মুর্মু, সহ সভাপতি সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অজয় কপাট, দক্ষিণ চক্রের কোঅর্ডিনেটর বাপ্পাদিত্য মণ্ডল, রায়পুর চক্রের কোঅর্ডিনেটর শিবশঙ্কর মণ্ডল। এদিন বিকেল চারটে নাগাদ পুরস্কার বিতরণের সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি সহ অন্যান্য বিশিষ্টরা।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রায়পুর ব্লকে রায়পুর এবং রায়পুর দক্ষিণ চক্র দুটোতেই একই সাথে একই দিনে এটা অনুষ্ঠিত হয়ে হচ্ছে। রায়পুর দক্ষিণ চক্রের ক্ষেত্রে পাঁচটি পঞ্চায়েত এরিয়া থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে। একইভাবে রায়পুর চক্রের ক্ষেত্রেও পাঁচটা পঞ্চায়েত থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা আমাদের ওখানকার মাঠে উপস্থিত হয়েছে। একই দিনে খেলা দুটি হচ্ছে। শিক্ষকদের সহযোগিতা, সকলের সহযোগিতার জন্য খুব সুষ্ঠুভাবেই খেলা পরিচালিত হচ্ছে। কিন্তু আবহাওয়া প্রতিকূল থাকার জন্য একটু অসুবিধা হচ্ছে, তবে আমরা সময়ের মধ্যেই খেলা শেষ করে যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম স্থান অধিকার করবে তাদেরকে আমরা মহকুমা স্তরে আগামী সাতাশ তারিখ শনিবার পাঠাতে পারবো। মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের পড়াশোনার সাথে সাথে তো শারীরিক চর্চা বা আপনার খেলাধুলা এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। অতএব স্কুল স্তরে এটা মোটিভ করার জন্য বা তাদেরকে উৎসাহ দানের জন্যই এটা করা হচ্ছে। তবে এটা এইরকম নয় যে একদিন শুধুমাত্র খেলার মধ্যে দিয়ে এটা হবে, বছরের প্রতিটা দিনই রুটিনের মধ্যে খেলাধুলা থাকবে এবং তারা শরীরচর্চা খেলাধুলা করবে এবং তারই একটা প্রতিফলন হিসাবে ফাইনাল হিসাবে এখানে চক্র, এরপরে মহকুমা, তারপরে সেটা জেলা লেভেলে অনুষ্ঠিত হবে।
ছাত্রছাত্রীদের এটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা হচ্ছে যে চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের রায়পুর দক্ষিণ চক্রের ক্রীড়াটা হচ্ছে এখানে ফুলকুসমা বোর্ড প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। আমি এখানে এসে ছাত্রছাত্রীদের উৎসাহ দিলাম, খুব ভালো লাগছে। ছাত্ররা খুব সুন্দরভাবে তারা পারফরমেন্স করছে বিভিন্ন ইভেন্টে, একশো মিটার থেকে দুশো মিটার, পঁচাত্তর মিটার, লং জাম্প, দৌড় জাম্প, হাই জাম্প ইত্যাদি বিভিন্ন জিমনাস্টিক খুব সুন্দর হচ্ছে। ছাত্রদের বিরাট উৎসাহ উদ্দীপনা এবং ছাত্রছাত্রীদেরকে যেভাবে আয়োজক আমাদের এসআই সাহেব থেকে শুরু করে আমাদের যে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা আছেন তারা সুন্দর ব্যবস্থা করেছেন। তাদের এই প্রতিভা বিকাশের জন্য দারুণটা এটা প্রয়োজন রয়েছে। এটা ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলের সবাই কিন্তু খুব খুশি, খুব উৎসাহী, দারুণভাবে ছাত্ররা প্রোগ্রাম করছে।